সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি সময়ের উপর। সময় কি? আমরা যে মিনিট, সেকেন্ড, ঘন্টা, চব্বিশ ঘন্টা, একদিন, সপ্তাহ, এক মাস দেখছি, তা হচ্ছে সময়। আর সব কিছু মিলিয়ে যে মহাসময়, আমরা হিন্দু শাস্ত্রে তাকে বলে থাকি মহাকাল। এই মহাকালের স্বরূপ কি? বিজ্ঞানের ব্যাখ্যা দিতে পারেনি, বিজ্ঞান একটা পরিচয় দিয়েছে মাত্র। কিন্তু আমাদের ঋষিরা বহু প্রাচীনকালে সময়ের হিসেব করেছিলেন, সময় সম্পর্কে একটা ধারণা আমাদেরকে দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ বলেছেন, আমি মহাকালের অধীন। আমরা যাকে অনন্ত বলি বা অসীম বলি, তার রূপ কি? ঋষি শৌনক তার উত্তরে সৌতিক সৌতিকে দিয়েছেন। ঋষি শৌনক বলেন, ব্রহ্মাণ্ডের বিনাশ আছে, আবার সৃষ্টিও আছে। এই যে সৃষ্টি আমরা দেখছি তা একদিন ধ্বংস হয়ে যাবে। সৃষ্টি থেকে বিনাশকে কল্প বলা হয়। সৃষ্টি থেকে বিনাশকে কল্প বলা হয়। সৃষ্টির পূর্ব সময়কে আরম্ভের আরম্ভ বলা হয় বিজ্ঞানে। আমরা তাকে বলে থাকি সুষুপ্তি। এই সুষুপ্তিতে সময় থাকে না, শুধু একটা অবস্থান থাকে মাত্র। এর ব্যাখ্যা করা কঠিন। এই সময়টাকে আমরা সুষুপ্তি বলি। কল্প যখন ধ্বংস হয়, সৃষ্টি ধ্বংস হয়ে হয়, তখন তাকে বলা হয় প্রলয়। সেই সময় ব্রহ্মাণ্ড জলময় থাকে। আমাদের শাস্ত্র অনুযায়ী একমাত্র পার্বতী কন্যা নর্মদাকে চেনা যায়, অর্থাৎ নর্মদা নদীকে চেনা যায়। এবং ওই সময়টা মার্কণ্ডেয় ঋষি বেঁচে থাকেন। মার্কণ্ডেয় ঋষি সাতটি প্রলয় পর্যন্ত বেঁচে থাকেন। আবার সুষুপ্তি থেকে সৃষ্টি, সুষুপ্তিতে পৃথিবী যায়, আবার সৃষ্টি হয়। বিজ্ঞানীর কথা অনুযায়ী সুষুপ্তি থেকে যখন সৃষ্টি হয় তখন সময় এবং এর সাথে যুক্ত হয়। সময়, টাইম অ্যান্ড স্পেস। হিন্দু বিশ্ব বিশ্বাস অনুযায়ী মহাকালের ভিতর থাকে সত্য, দ্বাপর, ত্রেতা, কলিযুগ। আমরা চারটি যুগের কথা প্রত্যেকেই প্রায় জানি।
এইরকম সত্য, ত্রেতা, দ্বাপর, কলিযুগ সম্মিলিত সময়কে একটা দিব্য যুগ বলা হচ্ছে। অর্থাৎ সত্য, ত্রেতা, দ্বাপর, কলিযুগের সময়কালকে যুক্ত করে একটা দিব্য যুগ হয়। এইরকম একাত্তর দিব্যযুগ অতিবাহিত হতে যে সময় লাগে তাকে বলে এক মনন্তর। সত্য, ত্রেতা, দ্বাপর, কলিযুগ মিলকে মিলিয়ে একটা দিব্যযুগ হলো। এরকম একাত্তরটা দিব্যযুগ মিলিয়ে একটা মনন্তর হয়। এরকম চোদ্দটি মনন্তরে ব্রহ্মার একদিন হয়। মনুষ্য মানে সত্যযুগের পরিমাণ সতেরো লক্ষ আঠাশ বছর, ত্রেতার পরিমাণ বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর, দ্বাপরের পরিমাণ আট লক্ষ চৌষট্টি হাজার বছর, কলির পরিমাণ চার লক্ষ বত্রিশ হাজার বছর। এই কলির পরিমাণটা হচ্ছে সর্বনিম্ন একক চার লক্ষ বত্রিশ হাজার বছর। সুতরাং মনুষ্য মানে এক দিব্য যুগের পরিমাণ হলো সত্যযুগ যোগ করতে হবে, ত্রেতা যুক্ত যোগ করতে হবে, দ্বাপর যোগ করতে হবে, কলিযুগের সময়কে যোগ করে আমরা যা পাবো তা হচ্ছে দিব্য যুগের পরিমাণ। এই পরিমাণটা হচ্ছে তেতাল্লিশ কোটি বিশ হাজার বৎসর, তেতাল্লিশ লক্ষ বিশ হাজার বৎসর, তেতাল্লিশ কোটি নয়। এইভাবে ব্রহ্মার একদিন হলো মনুষ্য মানের চারশো উনত্রিশ কোটি চল্লিশ লক্ষ আশি হাজার বৎসর। বিষ্ণু পুরাণের মতে চারশো বত্রিশ কোটি বছর ব্রহ্মার একদিনে কল্প হয়। এই কল্পই ধ্বংস হয়ে যায়। এরকম ত্রিশ দিন ত্রিশ কল্পে ব্রহ্মার এক মাস, বারো মাসে এক বৎসর হয়। ব্রহ্মার আয়ুষ্কাল হলো এই পরিমাণের একশত বৎসর। ব্রহ্মার প্রতিদিনে বা প্রতিকল্পে চোদ্দ জন পুত্র মনু নামে খ্যাত হন। এই চোদ্দ জন মনুর নাম স্বয়ম্ভুর, স্বয়ম্ভুর, সারচিস, উত্তম, তামস, রৈবত, চাক্ষুষ, বৈবস্বত, সাবর্ণী, দক্ষ সাবর্ণী, ব্রহ্ম সাবর্ণী, ধর্ম সাবর্ণী, রুদ্রা রুদ্র সাবর্ণী, দেব সাবর্ণী, ইন্দ্র সাবর্ণী। বর্তমানে সপ্তম মনু বৈবস্বতের রাজত্বকাল চলছে। সপ্তম মনু, তার এর নাম বৈবস্বত মন্বন্তর। এর মধ্যে সাতাশ চতুর্যুগ দিব্যযুগ অতীত হওয়ার পর অষ্টবিংশ চতুর্যুগে অর্থাৎ আঠাশতম দিব্যযুগে দ্বাপরের শেষ ভাগে সর্ব অবতারী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ হন।
ঠিক তার পরবর্তী কলিতে স্বয়ং শ্রীকৃষ্ণই শ্রী গৌরাঙ্গ রূপে অবতীর্ণ হন। এরূপ ব্রহ্মার একদিনে অর্থাৎ মনুষ্য মানে চার লক্ষ উনত্রিশ কোটি চল্লিশ হাজার চল্লিশ লক্ষ আশি হাজার বৎসরে শ্রীকৃষ্ণ একবার ব্রহ্মাণ্ডে অবতীর্ণ হয়ে লীলা বিস্তার করেন। শ্রীকৃষ্ণ বারবার আসেন। শ্রীকৃষ্ণের এ আগমন একটি কল্পে হয় না, বিভিন্ন কল্পে তিনি এসে থাকেন। কারণ কল্প ওই যে আমি মনু বললাম, মন্বন্তরে কল্পতে আসেন, কল্প একবার ধ্বংস হয়ে যায়, আবার সৃষ্টি হয়, আবার নতুন কল্প শুরু হয়। আমরা এইভাবে হিন্দু শাস্ত্র তার সময়ের হিসাব করেছে, মহাকালের হিসাব করেছে। যে মহাকালের হিসাব আজ বৈজ্ঞানিক মতে আমরা পাইনি, চেষ্টা চলছে। ভবিষ্যৎ আমাদের ঋষিদের প্রজ্ঞা জ্ঞান, তারা সত্যকে জেনেছিলেন। আজকের